এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু দুবাই গোল্ডের রিং দেখাবো। কত সুন্দর দেখতেই পাচ্ছেন, আমার হাতেও একটা আছে, ভাইয়ার হাতেও একটা আছে। অনেক সুন্দর কিন্তু দুবাই রিংগুলো, এত নাইস। বিস্তারিত ভাইয়া বলবে আজকে।
আসসালামু আলাইকুম। শুধু নাইস না, অনেক নাইস। আপনি এরকম একটা ফিঙ্গারিং আপনি আঙ্গুলে পরবেন, বলতেই হবে। আপনি একটা প্রোগ্রামে গেলে হাতটা ধরে এইভাবে বলবে যে দুবাই না সৌদি, 100% বলবে।
ওকে,
কেন বল? আর যদি ওইটা না বলে তারপরে বলবে যে কোন দোকান থেকে নিয়েছেন, গোল্ডের দোকানের নামটা বলে নিব। এটা পুরো গোল্ড, পুরো গোল্ড, এক ভরি ওজনের, একদম সেম গোল্ডের কাজ করা।
ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর।
দেখেন আপনার ভালো করে দেখেন গোল্ডের কাজ করা।
ওকে,
এগুলোর ভিতরে এখন ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা,
আর প্রথমে যেটা দেখাচ্ছে 400 টাকা, এটা 400 টাকা।
ওকে,
এই দেখেন এটাও 400 টাকা। মজার বিষয় কি জানেন, প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম আছে
400 টাকা করে থাকবে, মানে ফ্লেক্সিবল।
দেখেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা 3 টন করা।
ওকে,
এই যে দেখেন এটাও
ওয়াও, অনেক সুন্দর।
দাম কিন্তু থাকছে মাত্র 400 টাকা।
400 টাকা। দেখে কেউ বলবেই না যেটা 400 টাকার একটা রিং।
এই দেখেন এই একটা রিং, এটাও 400 টাকা। আপনারা একটু খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা 3 টন করা।
ওকে ওকে
কিন্তু এখন কিন্তু গোল্ডের 3 টন মানে কি বলবো অনেক চলতেছে। দেখেন এটাও ডিজাইন একটা 3 টন।
ওকে,
দেখেন এই যে একটা ডিজাইন, এটাও 3 টন। দেখেন
গোল্ডের যে লেটেস্ট ভার্সনগুলো আছে সেগুলোই কিন্তু হুবহু কপি এগুলো।
জি,
ওকে, প্রাইস থাকবে অনলি 400 টাকা করে।
অনলি 400 টাকা, অনলি 400 টাকা। জি দেখেন এগুলো 300 টাকা, এগুলো 300 টাকা,
আচ্ছা, তারপরে কিন্তু এখানে বড়োর মধ্যে যদি এগুলোর প্রাইস থাকবে আবার 300 টাকা। এত সুন্দর এগুলোর প্রাইস, রেডিয়াম গোল্ডের মতো 3 টোনের মধ্যে আছে, প্রাইস থাকবে 300 টাকায়।
এগুলো ছোট বড়
দেখেন এখানেও কত সুন্দর করে ডিজাইনগুলো,
300 টাকা। প্রত্যেকটা সুন্দর, হাতটা ভরে যাবে যখন পরবেন না, হাতটা ভরে যাবে, বুঝছেন?
একদম। ওকে, অনেক।
যারা ফিঙ্গারিং প্রেমী, ওই যে একটা রুনা লায়লার গান আছে না, ও মেরা বাবু চ্যান ছাবিলি, ওই রকমই হবে। কেন রুনা লায়লা কিন্তু 5 আঙ্গুলে 20টা আংটি পরে, 10টা আঙ্গুলে 20টা ফিঙ্গারিং পরে, ওগুলো দেখাই দিব।
ওকে,
এই যে দেখেন, এই যেগুলোর ভিতরে আছে, এই যেগুলো কিন্তু আপনার এই যেগুলো টু টোন করা, আরো ডিজাইন। এটা থাকছে 300 টাকা, এগুলো 300 টাকা।
300 টাকা করে। ওকে,
যারা একদম ব্র্যান্ডিং পছন্দ করেন 300 টাকা। তারপরে এই যেগুলো
ওয়াও, অনেক সুন্দর,
300 টাকা, 300 না সরি, এটা 200 করে দিয়েছি, 200।
200 টাকা। ওকে
দেখেন এই যে এটা, এটাও 200 টাকা,
ওকে,
ঠিক আছে। এই যে দেখেন এটাও 200 টাকা। আপনি পরবেন ইমিটেশন বলবে গোল্ড, গোল্ড বলতে বাধ্য হবে। দেখেন গোল্ড বলতে বাধ্য হবে।
কেউ বুঝতেই পারবে না যে এটা ইমিটেশন।
যেগুলো 300 করে, যেগুলো 300 করে,
এগুলোর প্রাইসও কিন্তু 300 টাকা করে থাকবে। ডিজাইনগুলো খেয়াল করবেন হুবহু গোল্ডের মতো। তারপর এই একটা নিউ কালেকশন আমি দেখতে পেলাম, এটাও কিন্তু খুব সুন্দর, হাতে পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এটার প্রাইসও 300 টাকা।
300 টাকা। হ্যাঁ
ওয়াও, এটার প্রাইসও কিন্তু 300 টাকা করে থাকবে। মানে একদম আপনি সবার মাঝখানে ইউনিক থাকবেন, মানে এখান থেকে কিছু নিলে কিন্তু ইউনিক ছাড়া আপনি মনেই হবে যে আপনি মানে 100 জনের মধ্যে একজন মানে এত সুন্দর একটা কালেকশন করেছেন।
এটাও 400 টাকা, পুরো ডায়মন্ড কাট, এটা পুরো ডায়মন্ড কাট 400 টাকা দেখেন।
এটা প্রাইসও কিন্তু 400 টাকা থাকবে। ওকে,
আচ্ছা, এখন দেখাবো একটু ব্রেসলেট, মানে এই স্টাইলের এই ক্যাটাগরির ব্রেসলেটগুলো দেখেন।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম। এখন আমি যা দেখাবো প্রত্যেকটা কিন্তু এরকম ছোট বড় করার সিস্টেম।
ওকে,
এগুলো কিন্তু থাকছে মাত্র 500 টাকা পার পিস, 500 করে পার পিস।
500 টাকা পার পিস।
জি, এই দেখেন এই একটা ডিজাইন 500 টাকা পার পিস।
ওকে, এগুলো কিন্তু সব হাতে হবে।
জি, এটাও ডিজাইন দেখেন 500 টাকা পার পিস।
কত সুন্দর ডিজাইনগুলো।
এই দেখেন এই একটা ডিজাইন 500 টাকা পার পিস, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। ওকে
এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার এরকম খোলার সিস্টেম আছে, ঠিক আছে?
ওকে
এই দেখেন এই একটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এটা অনেক সুন্দর।
ওকে,
500 টাকা পার পিস, 1000 টাকা জোড়া। ওয়াও, এই নেন গোল্ড,
অনেক সুন্দর কিন্তু। এই যে ডিজাইনগুলো দেখেন এত সুন্দর। এগুলো 500 করে পার পিস।
1000 টাকা জোড়া।
ওকে, সিঙ্গেলও নিতে পারবে আর জোড়াও নিতে পারবে। ওকে ওকে,
500 টাকা পার পিস, 1000 টাকা জোড়া।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
এই দেখেন এগুলো হলো আপনার 400 টাকা পার পিস, এগুলো জুপিং জুপিং।
জুপি।
জি, আরেকটা দেখাবো ভিডিও শেষের অংশে কিন্তু চমৎকার একটা জিনিস আছে, ফিঙ্গারিং কম্বিনেশন একটা ম্যাচিং একটা চমৎকার জিনিস আছে, ওইটা দেখাবো। তার আগে একটা 1.5 ভরি ওজনের গোল্ড দেখাই দিয়ে দিই। এটাও কিন্তু আপনার 500 টাকা পার পিস, 1000 টাকা জোড়া।
ওকে
দেখেন এগুলো কিন্তু গরিবের গোল্ড, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যেগুলো কিন্তু 500 টাকা পার পিস, 500 টাকা পার পিস এগুলো।
ওকে,
তারপরে এগুলো আসলে 1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া থাকবে। আচ্ছা,
এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
এই দেখেন এইটাও 1000 টাকা জোড়া।
ওকে, 1000 টাকা জোড়া থাকবে।
যে আমি বলছি শেষের অংশে একটা জিনিস দেখাবো, চমৎকার একটা জিনিস, যেটা মিস করা যাবে না, মিস করা যাবে না। এই যেগুলো জি কম্বো টাইপের থাকবে এরকম, এই যে এরকম সঙ্গে থাকবে এরকম ফিঙ্গার রিং,
এটা কম্বো টাইপের থাকবে। ওকে, ওয়াও, 1500 টাকা।
অনলি 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে? আমি দেখালাম এই একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন, সঙ্গে প্রত্যেকটার সাথে ফিঙ্গার রিং, এই একটা ডিজাইন, এই দেখেন এই একটা ডিজাইন, সঙ্গে যে ফিঙ্গার রিং 1500 টাকা, ঠিক আছে এগুলো।
ওকে,
তারপর আপনার আরেকটা দেখাবো, ওগুলো একটু 1200 করে, এই যেগুলো এগুলো 1200 করে, একটু চিকন 1200 করে, এটা 1000 টাকা।
ওকে,
প্রত্যেকটার সাথে এরকম ফিঙ্গারিং আছে, যেমন এটার সাথে এটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
মানে প্রতিটার সাথে রিং ফিঙ্গারিং পেয়ে যাবেন।
পারলে দোকানে আসবেন, শপে আসবেন। শপে আসলে কি হয় জানেন, আপনি দেখে শুনে নেড়ে চেড়ে এবং হাতে পরে দেখে নিতে পারছেন।
ওকে।
আর যদি আপনি অনলাইনে নেন কোনো সমস্যা নেই, অনলাইনে নিলে আপনি মনে করেন যে দেখা গেল আপনার মোবাইল নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কালার গ্যারান্টি।
ওকে, এটা আচ্ছা, এটা Kashi jewellery and cosmetics, Mallika shopping complex, G58 19 তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।